সংস্কার সবটা আপনাদের দায়িত্ব না। নির্বাচন ভালো করার জন্য যা যা সংস্কার সেইটা করেন। কোনো বিশেষ গোষ্ঠী বা ব্যক্তির প্রতি কোনো ইলুশন থাকা উচিত না, তাহলে কিন্তু আমরা আবার হাসিনার ফাঁদে পা দেব। কারণ মনে আছে না, ভরসা রাখুন, এটা শিখাইছিল না যে ভরসা রাখুন, শিখাইছিল না? উন্নয়ন যদি চান ক্ষমতার ধারাবাহিকতা রক্ষা করতে হবে, তার মানে একচল্লিশ সাল পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ তাকেই দরকার। এখন তাহলে ভাই এখন যদি শোনেন তাহলে এটা কার সুরে সুর হইল? আমি ওই নাম উচ্চারণ করতে চাই না, মন খারাপ অনেকে করবেন। সংস্কার সবটা আপনাদের দায়িত্ব না। নির্বাচন ভালো করার জন্য যা যা সংস্কার সেইটা করেন, আর অন্যান্য বিষয় ঐক্যমত্য করে আপনারা জনগণের সামনে তুলে ধরেন। আমি জনগণের কথা বলছি কেন? কারণ এইখানে আরেকটা আলোচনা আসছে, এই সব দায়িত্ব খালি রাজনৈতিক দল না, আমাদের নাগরিক সমাজেরও। তখন নাগরিক সমাজ কথা বলতে পারবে। কেউ যদি দায়িত্ব পালন না করে নাগরিক সমাজ তার বিরুদ্ধেই পজিশন নেবে। মানে আমি জনগণের কথা বলছি। এই কাজটাই প্রধান কাজ হিসাবে যদি আমরা সামনে আনতে পারি তাহলে এখন সংকট উত্তরণ হবে এবং কোনো বিশেষ গোষ্ঠী বা ব্যক্তির প্রতি কোনো ইলুশন থাকা উচিত না, তাহলে কিন্তু আমরা আবার হাসিনার ফাঁদে পা দেব। কারণ মনে আছে না, ভরসা রাখুন, এটা শিখাইছিল না যে ভরসা রাখুন, শিখাইছিল না? উন্নয়ন যদি চান ক্ষমতার ধারাবাহিকতা রক্ষা করতে হবে, তার মানে একচল্লিশ সাল পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ তাকেই দরকার। এখন তাহলে ভাই এখন যদি শোনেন তাহলে এটা কার সুরে সুর হইল? আমি ওই নাম উচ্চারণ করতে চাই না, মন খারাপ অনেকে করবেন, কিন্তু আমি না করি, ওই যে বললাম গ্রামে যে যখন বক্তৃতা করব আমি, আমারে বলবে ভুল কথা বলতেছেন, ওইটা হবে জনগণের ভাষা। কিন্তু আমরা সেটা চাই না, কারণ এটাই কিন্তু আমাদের ভাই খুব সত্যি কথা, বাস্তব কথা। দেখেন এত শহীদ, এত হাজার হাজার আহত অতীতে দেখি নাই আমরা, আমি আন্দোলনের কথা বলছি। আর কোটি মানুষের যে মন, যারা একটা শিশু সে তার বয়স্ক বাবা মা মামাকে হাত ধরে যে এই সংগ্রামে অংশ নিয়েছিল, আজকে তার যে এই আশাহত যদি করেন, এইটা কিন্তু কেউ ক্ষমা করবে না। সেই জায়গায় যদি যেতে না হয়, আর এক মুহূর্ত দেরি না করে আপনি রাজনৈতিক দলগুলোকে আস্থায় নেন নাই, আমি আস্থায় নেওয়ার কথা বলি না। এমনকি উপদেষ্টা পরিষদের কেউ কেউ কোনো গোষ্ঠীর স্বার্থ শুধু রক্ষা করছেন না, কোনো কোনো রাজনৈতিক দলে হাত দিচ্ছেন, তার প্রতিনিধি কে হবেন আপনারা ঠিক করে দিচ্ছেন।
তার মানে আপনারাও তথাকথিত যে রাজনীতি করতে চান সেইটা আপনাদের দায়িত্ব না, এটা মনে রাখেন। যার যার রাজনীতি তাকে করতে দেন, আপনার যতটুকু এখতিয়ার সেইটুক করে দ্রুততম সময়ে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার কথা নির্বাচন কমিশনকে বলেন। গণপরিষদ, গণভোট, স্থানীয় নির্বাচন এইগুলো আপাতত ভুলে যান, এটা আপনাদের দায়িত্ব না। নির্বাচিত সরকার এবং নির্বাচন কমিশন দেখবে। সংসদ নির্বাচন দেন দ্রুততম সময়। এই আহ্বান জানিয়ে এটা যদি করতে পারি তাহলে গণতন্ত্রের পথে হাঁটতে পারবো, জাতীয় নিরাপত্তা রক্ষার দিকেও আমরা হাঁটতে পারবো বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে।